তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত, রইল অনেক ভালোবাসা। এই গরমে দেখো কেমন ঘামছি, তোমরা কেমন ঘামছো? খুব গরম পড়েছে কিন্তু। গরমে আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, দেখো। আর এই গরমে কিন্তু খুব জল বেশি করে খাওয়া আর শরীরটা ভালো রাখবা, যাতে গরমে কোনো কষ্ট না হয়। আর তেল মশলা একটু কম খাওয়া। দেখো আমি তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, খুব ভালো। আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, মানে পুরো ইয়ে করে সিদ্ধ করে নিয়ে আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি ঘটিতে। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। করব ডাল ডিম, ডাল দিয়ে ডিম রান্না করব। আর এই রেসিপিটা আমার ভালোই লাগে, বেশ খেতে খুব সুন্দর। কিন্তু এই মনে হচ্ছিলো ডাল করি, তারপরে দেখলাম কি ডাল দিয়ে ডিম দিয়ে অনেক দিন খাওয়া হয়নি, এটা করি, বেশ একটা বেশ রেসিপিটা ভালো। কেননা এই ডিম দিয়ে একবার মনে হচ্ছে ডাল খাই, একবার মনে হচ্ছে ডিম খাই। ওর থেকে মশলা দিয়ে ডিম না করা না করে এই ডাল দিয়ে করছি একবারে, এটা কিন্তু দারুণ লাগে। দারুণ। এটা বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিয়েছি, আমি কেটে নেব যাতে মানে সব নুন টুনগুলো, নুন ঝাল ভালো করে ঢুকে যায়। কেটে নিচ্ছি। এবার নুন হলুদটা আমি মাখিয়ে নেব। নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু আমি হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। কিন্তু এই রেসিপিটা যে খেয়েছে সে আর ভুলতে পারবে না, বারবার করবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা আমি হালকা করে ভেজে নেব, হালকা করে উল্টে পাল্টে তাড়াতাড়ি ভাজা করে তুলে নেব, কেননা বেশি শক্ত খাবো না। হয়ে গেছে, আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। কে কে এই রান্নাটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে। আর একটু রান্না ভালো হলে পরেও বলবা, না হলেও বলবা। ভালো হলে তবেই লাইক কমেন্ট করবা। আমি দিয়ে দিচ্ছি জিরে আর লঙ্কা ফোড়ন, লাল লাল করে ভেজে নেব। জিরেটা আমার পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি ভেজে নেব।
হলুদ, নুন পরিমাণ। আমি পেঁয়াজটা একটুখানি ব্রাউন করে হালকা হালকা করে ভেজে নেব, খুব লাল করব না। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটু বেশি করে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েই করবো। আর টমেটোটা ভেজে নেব ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে। একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটুখানি নুন দিয়ে দেবো, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর তোমরা লাইক করছো, কমেন্ট করছো। যদি আমার রান্না ভালো লেগে থাকে তবেই কিন্তু তোমরা লাইক করবা, কমেন্ট করবা। কেননা আমি কেমন রান্না করছি তোমাদেরও, তোমরাও তো দেখবা। আর তোমাদের আমি আমি খুব ভালোবাসি, তোমাদের ভালোবাসাতেই আমি ভালো হতে পারবো। তবেই কিন্তু যোগ্য যদি মনে হয় যে হ্যাঁ রান্নাটা খুব ভালো হচ্ছে, তবেই লাইক কমেন্ট করবা আর শেয়ার করবা। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। টমেটোটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। আর অল্প একটু হলুদ দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। একটুখানি জল দিয়ে দেবো। একটুখানি মশলাটা নাড়িয়ে নিয়ে ডালটা দিয়ে দেবো। কষানোটা আমার হয়ে গেছে। দেখো তেল ছেড়ে যাচ্ছে এবার কড়াইয়ে, বুঝতেই পারছো। আর একটুখানি রেখে দেবো এক দু মিনিট। পুরো তেলটা ছেড়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। এই যে সিদ্ধ করে রেখেছিলাম ঘটিতে।
এই ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই করতে হবে, গাঢ় গাঢ় করলে তারপরেই ভালো লাগবে। আমি জল দেবো, অল্প একটু দেবো। ঘটিটা ধুয়েই জলটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি ভাজা ডিমগুলো এবার দিয়ে দিচ্ছি। একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি মশলাটা কষানোর সময় নুনটা দিয়ে দিয়েছি, আমি এখন আর নুন দেবো না, তোমরা স্বাদের মতো নুন দেবা। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখছি, দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে। একটুখানি গরম মশলা আমি ছড়িয়ে দেবো। গরম মশলা, গরম মশলার গুঁড়ো, এটা গুঁড়ো করে রেখে দেওয়া। এরকম করে না খেলে তোমরা ডিম একদিন অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবা কত সুন্দর লাগে। আর এই গরমে এরকম করে কিন্তু খেলে খুবই ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।